নির্বাচন নিয়ে এবার অনেক নাটকীয়তা। আসলে যারা যোগ্য প্রার্থী ছিলেন, অন্তত বিএনপির কয়েকজন, তারা নমিনেশন পাননি, কিন্তু তারা এবার তারেক রহমান দেশে থাকায় তারা বড় ধরনের ত্যাগ স্বীকার করেছেন। আমি জানি না, যেমন একটা ছবি দেখলাম এবং ঘোষণাও দেখলাম, হাজী ইয়াসিন কুমিল্লা সদরের অত্যন্ত সম্ভাবনাময় ছিল। প্রত্যেকেরই একটা আশা ছিল যে মনিরুল হক চৌধুরীকে হয়তো মনোনয়ন দিয়েছে প্রাথমিকভাবে, পরে হয়তো দল বুঝতে পারবে, কারণ এর পরবর্তী পর্যায়ে হাজী ইয়াসিনের পক্ষে যে পরিমাণ মানে হাজার হাজার মানুষ শোডাউন করেছে, তরুণরা, বৃদ্ধরা রোজা রেখে নানা ব্যতিক্রমী কর্মসূচির মধ্য দিয়ে কোনো কিন্তু জ্বালাও পোড়াও হয়নি, খুবই শান্তিপূর্ণ ব্যতিক্রমী কর্মসূচি হয়েছে। সেই কর্মসূচির মধ্য দিয়ে পরিষ্কার ছিল যে দল হয়তো এটা পুনর্বিবেচনা করবে। কিন্তু অনেকগুলো ঘটনার কারণে আমি বলছিলাম যে তারেক রহমান যখন দেশে আসলেন, তারেক রহমানের এই আশাটা যদি আরও পনেরো দিন আগে হতো, তাহলে হয়তো আরও খোলনলচে বদলে যেত। প্রতিটা আসন ধরে ধরে তিনি মূল্যায়ন করতে পারতেন, দেখতে পারতেন, বুঝতে পারতেন যে আসলে কারা পাওয়ার উপযুক্ত উপযুক্ত না। একটা সংকট হয়েছে, প্রার্থী জট তৈরি হয়েছে। গত তিনটা নির্বাচন ঠিক মতন বিএনপি করতে পারেনি, একটা কোনো রকমে করেছে আঠারোতে, এটা একটা ওই যে দিনের ভোট রাতে এলোমেলো অবস্থার মধ্যে দিয়ে করেছে, এটা না করলেই ভালো হতো। যাই হোক, তো মোট কথা তিনটা নির্বাচন চোদ্দ, আঠারো, চব্বিশ না করতে পারায় প্রতিটা আসনে তিনজন, চারজন, পাঁচজন করে প্রার্থী। এত প্রার্থীর মধ্যে যোগ্য প্রার্থীকে এটা বাছাই করাটা কঠিন ছিল, কিন্তু কয়েকজনের ব্যাপারে কিন্তু খুব পরিষ্কার ছিল। তার মধ্যে যেমন হাজী ইয়াসিন, এই লোকটা এত পরিমাণ নিবেদিত, আমি কেন বলছি, আমি ব্যক্তিগতভাবে চিনি। আমি যখন পলাতক অবস্থায় ছিলাম, প্রায় পালিয়েছিলাম নিরাপত্তার কারণে, শেষ সময় জুলাই মাসে তখন ঘটনাক্রমে চিকিৎসা নিতে সম্ভবত তার আগে থেকে তিনি এসছেন হাজী ইয়াসিন, তার সাথে দেখা হয়েছে, কথা হয়েছে, এত অমায়িক, এত ভালো মানুষ। তারপর আমি ওনার সম্পর্কে জেনেছি, চিনেছি সত্যি, এবং আমি সেখানকার গণমাধ্যম কর্মীদের কাছ থেকেও খোঁজ নিয়েছি, প্রত্যেকেই বলেছেন, একজনের মুখে শুনি নাই যে হাজী ইয়াসিনের যোগ্যতা, দক্ষতা, সক্ষমতা সব মিলায় এবং তার নিবেদিত বড় একজন ব্যবসায়ী, কিন্তু তিনি মাথা নোয়াননি। তিনি অনেক মামলার ফেস করেছেন, যারা ভিকটিম হয়েছে তাদের মামলার খরচ চালিয়েছেন, যারা আহত হয়েছেন তাদের চিকিৎসা খরচ দিয়েছেন, লক্ষ লক্ষ টাকা কর্মীদের পিছনে গত পনেরো বছরে তিনি ব্যয় করেছেন। প্রতিষ্ঠিত মানুষ, ভালো মানুষ, যোগ্য মানুষ। উনি যদি নমিনেশন পেতেন চোখ বন্ধ করে জিতে আসতে পারতেন কুমিল্লার সদর আসন থেকে, কিন্তু কোন ঘটনায় আমি জানি না, মনিরুল হক চৌধুরী, মনিরুল হক চৌধুরীও সিনিয়র মানুষ, তিনি প্রবীণ মানুষ, কিন্তু ওই সদর আসনের জন্য উনি উপযুক্ত না। তো যাই হোক, পরে আজকে যে চিত্রটা দেখলাম যে গুলশানে তারেক রহমানের সঙ্গে কথা বলেছেন, সাথে তার শ্যালক ছিলেন নিজামুদ্দিন কায়সার, তিনিও মেয়র প্রার্থী ছিলেন এবং অত্যন্ত যোগ্য ছিলেন, দক্ষ ছিলেন একজন। তিনি সাথে সহ চারজনের একটা ছবি দেখছি, তারা দেখা করেছেন এবং তারেক রহমানের সিদ্ধান্তের প্রতি শ্রদ্ধার সম্মান জানিয়ে তিনি তার নমিনেশন প্রত্যাহার করেছেন। পরে মনিরুল হক চৌধুরীকে পাশে নিয়ে ঘোষণাও দিয়েছেন, সেটা তিনি ওই আসনে তিনি সমন্বয়কের কাজ করবেন কুমিল্লা ছয় সদর আসনে, সেখানে তিনি বরং মনিরুল হক চৌধুরীকে জেতানোর জন্য চেষ্টা করবেন। কিন্তু আমার কেন জানি সন্দেহ হয় ওই সদর আসনটা হাতছাড়া হয়ে জামাতের কাছে চলে না যায়। হয়তো হাজী ইয়াসিন সেটা করতে দেবেন না, আর সেটা তিনি আপ্রাণ চেষ্টা করবেন। তারপরও তো প্রার্থী তো আর হাজী ইয়াসিন না, প্রার্থী হচ্ছেন মনিরুল হক চৌধুরী। সেটা কতখানি অ্যাকসেপ্ট করবেন আমার সন্দেহ আছে, কিন্তু সেটা ভোটারদের ব্যাপার, সেটা ব্যাপারে কিছু বলতে চাই না। কিন্তু হাজী ইয়াসিন স্বতন্ত্র যদি দাঁড়াতেন জিতে আসতে পারতেন, সেই সক্ষমতা ছিল। কিন্তু তিনি বড় ধরনের একটা ত্যাগ স্বীকার করলেন। পার্টি কিভাবে মূল্যায়ন করবে, এবং যেটা দেখা যায় সাধারণত দল ক্ষমতায় আসলে আর এই ত্যাগী নেতাদের কথা আর মনে থাকে না, তখন ওই চারপাশে যারা থাকে তাদেরকে নিয়েই চলতে চান এবং আরো নতুন নতুন বসন্তের কোকিলরা এসে জোটেন আর। যাক, আশা করা যায় যে এবার তেমনটা হবে না। দর্শক।